আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। আজকে কিন্তু আমরা চলে আসলাম নওগাঁতে। নওগাঁতে আসলাম আসরাফুল ভাইয়ের বাসা এটা। তিনি আমাদেরকে বেশ কিছুদিন আগে এই গেটটি, লেজার কাটিং গেটটি, আর তিনি কিন্তু একটি সৌদি সৌদি প্রবাসী, লেজার কাটিং গেট আর ভিতরে একটি সিঁড়ি আছে একতলা, সেই সিঁড়িটা আমাদের কাছে অর্ডার করেছে। তো এইটা ফিটিং এর কাজ সম্পূর্ণ। আর এখানে কি কি মালামাল দিয়েছি আর কত টাকা স্কোয়ার ফিট আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এইখানে কিন্তু যে আমরা আউট ফ্রেমটা দিয়েছি, পাল্লা দেখতে পাচ্ছেন, এই পাল্লার যে আউট ফ্রেমগুলা এটা কিন্তু আপনার তিন দেড় বক্স চোদ্দ গেজের। আর এইখানে যে প্লেটটা লাগানো হয়েছে আপনার লেজার কাটিং প্লেটটা, এটা কিন্তু চার মিলি, হ্যাঁ চার মিলি জাহাজের প্লেট। আর পিছনে সিট দেওয়া আছে, অনেকে আছে সিট ছাড়াও নিতে চান বা সিট ছাড়াও না না নিলে যাদের প্রয়োজন সিট ছাড়া নিবেন তারা সেইভাবে নিতে পারবেন। আর এটা কিন্তু আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি। পিছনে কিন্তু যে এস এস এর সিটটা দেখতে পাচ্ছেন এটা সহকারে আমরা নিয়েছি পার স্কোয়ার ফিট তেরোশো টাকা। তো পিছনে ওয়ান এম এম সিট আছে। আর এখানে কিন্তু একটি পকেট পাল্লা আছে, এই যে পকেট পাল্লাটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাজকীয় একটি পকেট পাল্লা। হ্যাঁ, পকেট পাল্লাটি কিন্তু ভিতরে খুলে। আর এটা সমস্ত দুই পাল্লার একটি গেট, এই পাল্লা দুটো কিন্তু আপনার বাইরের দিকে খুলে, বাইরের দিকে খুলে এই পাল্লা সহকারে আমরা কিন্তু হ্যান্ডেল দিয়ে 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 দিয়েছি। দেখতে পাচ্ছেন যে এসএস এর বাইরে ভিতরে দুটোটার মধ্যে হ্যান্ডেল আছে। আর এইখানে যে আমরা কাজগুলো করেছি দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু ডোকোপেন দ্বারা তৈরি করা। এই ডোকোপেনগুলো কিন্তু আপনার জার্মানি ডোকোপেন। এই আমরা বাইরের যে ডকুমেন্টগুলো করি, আর এইগুলো এইখানে যে আমরা এই কালারটা করেছি সম্পূর্ণ স্প্রে মেশিন এর মাধ্যমে। আর এই যে স্প্রে মেশিন এর মাধ্যমে কাজটা করলে রংটা ফিনিশিং হয় আর সব জায়গাতে আপনার রংগুলো পৌঁছায়। আর দেখতে পাচ্ছেন যে এখানে যে আমরা যে কবজাগুলো লাগাইছি, এইখানে কবজাগুলো কিন্তু বড় সাইজ, যত বড় সাইজ হবে এই কবজা ঝালাগুলো আপনার লম্বা থাকে। আমরা এখানে কিন্তু ডিজাইন করা কবজা আমরা কিন্তু নিজেরা আমরা তৈরি করে দিই কবজাগুলা। আর আসলে কবজা ছোট দিলে আপনার চারটা দিলেও কোনো দরকার নেই, যেটা আপনার যেটুক প্রয়োজন সেটুক দিলে কিন্তু চলে। আর কবজা বড় মানে দিলে আপনি দেখতেও ভালো লাগে, জিনিসটা দেখতে সুন্দর দেখা মজবুত হয়। আর এখানে যে লকের পিছনে কিন্তু আমরা আপনার মোটা মানে একটি হ্যাজবল দিয়ে দিয়েছি, ভিতরে হ্যাজবল সিটকে নিয়ে আসে। তা আমরা চলি এখন ভিতরে যে আমরা সিঁড়ির কাজটা দিয়েছি সেই কাজটা দেখানোর জন্য। এই কাজটা আমরা একতলা একটা সিঁড়ির রেলিং, এটা খুবই সিম্পল আবার একদম মজবুত বলতে যেটা বলে। এই যে আমরা যে পাইপগুলো লাগাইছি এটা কিন্তু থ্রি ফোর, উপরে একটা দুই ইঞ্চি, এটা দেড় ইঞ্চি। তার মধ্যে এইখানে কথা আছে এটা ওয়ান পয়েন্ট টু স্টিলের কোম্পানি মাল দিয়ে তৈরি করা। আর এখানে যে ঝালাগুলো দেখছেন খুবই সুন্দর, খুবই ফিনিশিং দেওয়া। এই সমস্ত মাল আমার ওয়ান পয়েন্ট টু আর এইগুলো আপনার ওয়ান এমএম, হ্যাঁ, যার কারণে এটাই আপনার একটু মজবুত দরকার। তো এইখানে যে কাটিং করে আমরা যে এখানে যে ওয়েল্ডিং গুলো করেছি মালগুলো দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ফিনিশিং। আপনি বুঝে জানেন যে এখানে কোনো জয়েন্ট বা কোনো জোড়া আছে। তো এইটা কিন্তু পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা তিনশো আশি টাকা স্কোয়ার ফিট। মালামাল কিন্তু আমরা ডেলিভারি সহকারে দিয়ে দিই। এইখানে ডেলিভারি চার্জটা ফিফটি পার্সেন্ট। আর এখানে যে কাজগুলো হয়েছে দেখতে পাচ্ছেন যে ব্যাংক যে এখানে জয়েন্ট আছে, মোটর আছে, খুবই চমৎকার দেখেন, একদম ফিনিশিং আপনার ধরার ক্ষমতা নেই যে এখানে কোনো জয়েন্ট, অনেক সুন্দরভাবে করে দিয়েছি আমরা। আর এখানে কিন্তু রাউন্ড আপনার উপরের সাথে নিচে সেম করে রাউন্ড করে দিয়েছি। এই জিনিসটা তিনশো আশি টাকা ফুট পড়ার কারণ হলো এটা কিন্তু আমরা ভিতরে কাটিং করে পুরো ফুল ওয়েল্ডিং করে দিয়েছি, যাতে ঢালাটা মজবুত হয়, সিঁড়ি রেলিংটা কিন্তু মজবুত হয়। আরেকটা আছে, যদি আপনার উপর দিয়ে বাহির দিয়ে নিয়ে যান আপনার একটার উপর একটা সরাসরি করে, সেই ক্ষেত্রে কিন্তু সেটা একটু দামটা কমে যাবে, তখন কিন্তু সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে চলে আসবে। এই একটা একটা সিঁড়ির দাম পড়ছে আপনার আড়াই হাজার টাকা। সম্পূর্ণ দাম আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আপনার ঢাকা সায়দাবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করা থাকবে, আমাদের সাথে যে কোনো কাজের ব্যাপার সম্বন্ধে বা লেজার কাটিং গেটের ব্যাপারে আলাপ করতে পারবেন। ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন, এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।